সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে ভয়েসের বোর্ড কোশ্চেনগুলো প্র্যাকটিস করব, অর্থাৎ বিভিন্ন বোর্ডে যে আমাদের ভয়েসগুলো পরীক্ষায় আসে এসএসসি বা ইন্টার পরীক্ষায়, আমরা ওই ভয়েসগুলো আজকে প্র্যাকটিস করব। আমরা এখানে দেখতে পাইতেছি আজকে বেশি ভয়েস নেইনি, বেছে বেছে যেগুলো বারবার বিভিন্ন বোর্ডে আসছিল তার কয়েকটা ভয়েস আমরা নিয়েছি, এগুলো প্র্যাকটিস করব। এটা দেখতে পাইতেছি এটা বরিশাল বোর্ড দুই হাজার বাইশ সালে আসছিল, এটা সিলেট বিশ সালে, কুমিল্লা সতেরো সালে, যশোর পনেরো সালে আসছিল, তারপর সিলেট আবার উনিশ সাল, পনেরো ষোলো সাল, এরকম দেখতেছি যেগুলো বারবার আসছে, অর্থাৎ বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছে এসএসসি বা ইন্টার পরীক্ষা আসার মতো এই ভয়েসগুলো আমরা এখানে কালেক্ট করছি, ওগুলো আজকে প্র্যাকটিস করব। যেহেতু এখানে পাশ দিয়ে লেখার জায়গা নাই, তাই নিচ থেকে উপরে উঠবো, আমরা নিচেরগুলো আগে সলভ করব। আমরা দেখতেছি দিনাজপুর বোর্ড দুই হাজার বিশ সালে দুইটা ভয়েস পেসিভ ভয়েস আসছিল। আমরা পেসিভ দুইটা একটা লেখা আছে book introduce us to the realm of knowledge, জ্ঞানের রাজ্যে বই আমাদেরকে পরিচয় করিয়ে দেয়। তারপর বলা আছে বুকস গিভস আস প্লেজার, বই আমাদের আনন্দ দেয়। অর্থাৎ দুইটা পেসিভ, এই পেসিভ একদম সহজ, আমরা এখানে স্ট্রাকচার আগে দিয়েছিলাম, আজকে আবার দিয়ে দিছি। যে প্রথমে অবজেক্টকে সাবজেক্ট করবো, পেসিভের প্রথম শর্তই হলো অবজেক্টকে সাবজেক্ট খুঁজে বের করা। তো আমরা দেখতেছি যদি বুকস সাবজেক্ট হয়, গিভ ভার্ব, তাহলে আস এখানে অবজেক্ট, প্লেজার হচ্ছে ওখানে এক্সটেনশন, আমরা এটাও অবজেক্ট ধরে নিতে পারি। তবে ব্যক্তিবাচক অবজেক্টটাকে সাবজেক্ট করাই ভালো। আমরা এটা এদিকেও করতে পারবো, এদিকেও করি। আচ্ছা দেখি এদিকে যে জায়গা হয় এদিক দিয়েই করি। তো আমরা এখানে অবজেক্ট এখানে আস, আজকে যদি আমরা সামনে নিয়ে যাই তাহলে কি হয়ে যাবে ওই, তারপরে গিভ প্রেজেন্ট ফর্মে আছে, প্রেজেন্ট ফর্মে থাকলে কি হয় এম is আর। তা যেহেতু এখানে উই লিখলাম সাবজেক্ট, উইয়ের সঙ্গে সর্বদাই আমরা আর লিখি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে, মানে প্যাসিভ করার সময়, তাহলে আর লিখলাম। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে তো নর্মাল টেন্সে কন্টিনিউয়াসে অ্যাম is আর হয়, আর যেহেতু প্যাসিভ করবো প্যাসিভের ক্ষেত্রে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকলে আমাদের অ্যাম is আর নিয়ে আসতে হয়। তো আমরা এখানে অ্যাম is আরের মধ্যে উইয়ের সঙ্গে আর হয়, আর লিখলাম। তারপরে মেন ভার্ব থ্রি ফর্ম হচ্ছে গিভ, গেভ, গিভেন, এরপর এক্সটেনশন হচ্ছে প্লেজার। সূত্র অনুযায়ী কি, সূত্র অনুযায়ী বাই, আমরা বাই লিখলাম, আর বুকস ওটা হচ্ছে সাবজেক্ট, এদিকে আসলে বুকস, বুকস অর্থাৎ নাউন থাকলে নাউন বা এরপর নাউনে বসে, আর প্রোনাউন থাকলে তার অবজেক্টিভ ফর্ম বসে। আমি আমরা দেখে দেখতে পেলাম এখানে আজকে সাবজেক্ট করলে উই হয়, অর্থাৎ আসে সাবজেক্টিভ ফর্ম হচ্ছে উই, তারপরে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে এর জন্য এটা আর, ভার্বের থ্রি ফর্ম গিভেন, আর এখানে এক্সটেনশন ছিল প্লেজার, প্লেজার লিখলাম, সূত্র বাই বুকস, বুকস, বুক সামনে ক্যাপিটাল ছিল, ওইখানে স্মল হবে, কারণ আমরা জানি যে পাংচুয়েশন নিয়মে প্রথম শুরুতে যেটা থাকে সেটা ক্যাপিটাল হয়, তাই ওখানে পরে আবার স্মল হয়ে গেছে। এটা ক্লিয়ার? যেহেতু আমাদের জায়গা শর্ট তাই আমাদের মুছাই দিতে হচ্ছে, তাহলে আমরা এটা মুছাই দিই। আপনারা যারা করতে চান আটকায় রেখে এটা লিখে নেবেন। তো আমরা এবার উপরেরটা করব। উপরেরটা লেখা আছে কি এখানে দেখতে পাইতেছি, Books introduce us to the realm of knowledge, অর্থাৎ বই আমাদের জ্ঞানের রাজ্যে পরিচয় করে দেয়। আমাদের প্রথম শর্ত হলো অবজেক্টকে সাবজেক্ট, আমাকে অবজেক্ট খুঁজে বের করতে হবে, আর অবজেক্ট বের করতে গেলে আমাকে মেন ভার্ব চিনতে হবে। মেন ভার্ব কোনটা? ইন্ট্রোডিউস, অর্থাৎ পরিচয় করিয়ে দেওয়া। তাহলে এটা যদি মেন ভার্ব হয়, এটা হচ্ছে অবজেক্ট। তাহলে ওই আগের সিস্টেম, আজকে সামনে এলে কি হচ্ছে, আমরা প্যাসিভে আজকে সামনে এলে কি হয়ে যাবে, উই হয়ে যাবে। উই একই সিস্টেম, যেহেতু এটাও ইন্ট্রোডিউস প্রেজেন্ট ফর্মে আছে, তাই এখানে আর হবে we are introduced, যেহেতু প্যাসিভে সবসময় ভি থ্রি হয় তাই আমরা ভি থ্রি লিখলাম, we are introduced. এবার এক্সটেনশন, এক্সটেনশন হচ্ছে কি to the realm of knowledge, এটা লিখলাম না, তা পুরোটা লিখে সূত্র অনুযায়ী কী করবো, বাই দেব, সূত্রের বাই ওই আগের মতো বুকস এখানে নাউন, আর এদিকে আসলে বুকস বুকসে থাকবে না, আমরা জানি নাউন থাকলে প্রোনাউন হয়, যেহেতু নাউন সরি না প্রোনাউন থাকলে তার অবজেক্টিভ ফর্ম হয়, আর এখানে যেহেতু নাউন আছে তাই নাউনে লিখলাম। ক্লিয়ার? আমি আরেকবার বলে দিচ্ছি, উইকে সামনে আনলে কি হচ্ছে, সরি আজকে সামনে আনলে হচ্ছে উই, আমরা উই লিখলাম, উই আসার সাবজেক্টিভ ফর্ম হচ্ছে উই, তারপরে এখানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এই জন্য হেল্পিং হচ্ছে অ্যাম is আর, আর প্যাসিভ মানে ভার্বের থ্রি ফর্ম, তাই আমরা ইন্ট্রোডিউসড করলাম। তারপর আছে extension to the realm of knowledge, knowledge লিখলাম, সূত্রের বাই বাই লিখলাম, এখানে বুকস বুকস বুকসে লিখলাম, অর্থাৎ নাউন থাকলে নাউনে লিখবো আর প্রোনাউন থাকলে তার অবজেক্টিভ ফর্ম লিখবো। তাহলে এখানে নাউন বুকস বুকসে লিখলাম। আমরা আশা করি এটা ক্লিয়ার হয়ে গেছে। যেহেতু জায়গা শর্ট আগের কথা, আমরা এটা ওই যে মুছাই দিচ্ছি, দিয়ে উপরটা লিখতে হবে আমাদের। তাহলে আমরা এবার এখানে কি লিখবো, ই নাম্বারটা, ই নাম্বারে দেখতেছি এখানে কি লেখা আছে, I accepted the invitation. আচ্ছা, এখানে তো কোনো ভেজাল নাই, একদম subject verb object clear cut দেওয়া আছে। এটা দুইটা সালে আসছিল, সতেরো এবং পনেরো সালে রাজশাহী এবং চট্টগ্রাম বোর্ডে আসছিল। তো সহজ বুদ্ধি আমাদের এক স্টেপ the ইনভাইটেশনটাকে আমি সামনে নিয়ে আসবো। ইনভাইটেশন যেহেতু এখানে অ্যাকসেপ্টেড পাস্ট ইনডিফিনিট টেন্স করা আছে, আমরা জানি পাস্ট ইনডিফিনিট টেন্সে প্যাসিভ ভয়েস করার সময় ওয়াজ ওয়ার ইউজ করতে হয়। তা যেহেতু দাওয়াত বা আমন্ত্রণ একটা হচ্ছে বস্তুবাচক এবং সিঙ্গুলার চোখে দেখা যায় না, এটার জন্য সিঙ্গুলার হলে তার সঙ্গে এস বা বসাইতে হয়, তাই আমি এখানে ওয়াজ বসাইলাম। এরপরে ভার্বের থ্রি ফর্ম, তো অ্যাকসেপ্টেড করাই আছে থ্রি ফর্ম, এটা ওইটা পাস্ট ফর্ম যেমন থ্রি ফর্ম ওই রকম। এক্সটেনশন নাই নাই, সূত্র অনুযায়ী কী লিখবো, বাই বাই লিখলাম। এরপরে আই, এটা হচ্ছে প্রোনাউন, I এর অবজেক্টিভ ফর্ম হচ্ছে মি, এখানে ছিল I subjective, তার হলো অবজেক্ট। আমরা জানি যে নাউন থাকলে নাউনে লিখতে হয় আর প্রোনাউন থাকলে তার অবজেক্টিভ ফর্মে লিখতে হয়। আর একবার বলি, the invitation, the invitation accepted past ফর্মে আছে, এজন্য ওয়াজ, আর এখানে ওয়ার হলো না কেন, এখানে the invitation singular number তাই ওয়াজ দিলাম। ভার্বের থ্রি ফর্ম অ্যাকসেপ্টেড যেরকম পাস্ট ফর্মে যেমন থ্রি ফর্ম ওই রকমের, সূত্র অনুযায়ী আমরা বাই এক্সটেনশন নাই, এক্সটেনশন দেয়নি, তারপরে হচ্ছে সাবজেক্টকে অবজেক্ট। ক্লিয়ার? আচ্ছা, আমরা এরপরে অ্যান্সারটা থাক, আমরা এটা লিখলে এটা মুছলে আমরা মনে হয় ওখানে ধরানো যাবে। আচ্ছা, অ্যান্সারটা থাক, আমরা এটা মুছে দিয়ে এটার অ্যান্সারটা করি। এখানে ডি নাম্বার, এটা তাহলে আমরা ই নাম্বার অ্যান্সার থাকলে আমরা এখানে ডি নাম্বার অ্যান্সারটা করব। ডি নাম্বার অ্যান্সারে computer helps us a lot, computer আমাদের প্রচুর হেল্প করে, সাহায্য করে বিভিন্নভাবে। এটা ময়মনসিংহে টোয়েন্টি টু আছে, বাইশে আছে, চট্টগ্রামে বাইশ এবং কুমিল্লায় উনিশ সালে আসছিল। তাই এখানে ওইখানে একদম ইজি। তা কম্পিউটার সাবজেক্ট ভার্ব অবজেক্ট, এটা একটা এক্সটেনশন। আমরা জানি অবজেক্টকে সাবজেক্ট করলে তাহলে আমি আসের সাবজেক্টিভ হচ্ছে উই, যেহেতু একই কথা বারবার হেল্পস প্রেজেন্ট ফর্মে আছে, আসের আর এর সঙ্গে উই এর সঙ্গে আর হয়, তাই আর লিখলাম। হেল্পের থ্রি হচ্ছে হেল্পড, এক্সটেনশন আ লট, সূত্র অনুযায়ী হচ্ছে বাই, আবার সাবজেক্টকে অবজেক্ট। কম্পিউটার নাউন, আমরা জানি নাউনের কোনো পরিবর্তন হয় না, নাউন নাউনে হয় কম্পিউটার। ক্লিয়ার? আমরা অবজেক্টকে সাবজেক্ট করলাম, আর এখানে হেল্পস প্রেজেন্ট ফর্মে আছে, আর প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে থাকলে অ্যাম is আর, we এর সঙ্গে আর হয় আর, হেল্পের থ্রি হচ্ছে হেল্পড, সূত্র জানি এক্সটেনশন আ লট, আ লট সূত্র বাই সাবজেক্টকে কম্পিউটার, কম্পিউটার। ক্লিয়ার? আচ্ছা, তারপরে আমরা উপরে দেখতে পাইতেছি কি লেখা আছে উপরেরটা। উপরে হচ্ছে যে people hate a corrupt man, অনেক সময় খারাপ টিট থাকে, নো প্রবলেম, খারাপ বা খারাপ টিট একই। তাহলে people hate a corrupted man অথবা খারাপ্ট ম্যান, অর্থাৎ আমরা দেখতে পেতেছি পুরোটা এখানে কিন্তু অবজেক্ট, শুধু ম্যানকে অনেকে হয়তো সামনে নিয়ে আসবেন আপনারা, যে এটা হয়তো অবজেক্ট কিংবা আ খারাপ এটাও হইতে পারে, অনেকে এটাকে সামনে নিয়ে আসে। আমরা তো ছেলে মেয়েদের পড়াই, তখন দেখি তাদের কনসেপ্টটা এমনই যে মেন ভার্বের পরে যেটা থাকবে ওইটা অবজেক্ট, স্যাররা তো বলে, তাহলে এটা এক্সটেনশন। আসলে দেখতে হচ্ছে আ করাপ্টেড, একজন দুর্নীতিগ্রস্ত কি, ততক্ষণ পর্যন্ত আমার পরিপূর্ণ কথাটা হচ্ছে না, নাউন পাচ্ছে না, তখন যাইতে হচ্ছে। এটা যদি আমি আর্টিকেলস ধরি তাহলে এটা অ্যাডজেক্টিভ, তাহলে এটা নাউন, তাহলে নাউন যাইতে হচ্ছে, তাহলে আ করাপ্টেড ম্যান, তাহলে আমাকে এই যাইতে হচ্ছে, তার পুরোটা অবজেক্ট এটাকে সামনে নিয়ে আসবো, তা আ করাপ্টেড ম্যান অথবা a corrupt man, a corrupt man লিখলাম। এরপর হচ্ছে হেইট প্রেজেন্ট ফর্মে আছে, এই জন্য এম is আর, কয়জন মানুষ, একজন মানুষ, এই জন্য আমি এখানে ইজ লিখলাম, a corrupt man is hated. Extension মানে বাকি অংশ এখানে নাই, নাই, সূত্র দিয়ে কি লিখবো বাই, বাই লিখলাম। এরপর পিপল, পিপল নাউন, নাউন, তাহলে আমরা কি পাইলাম a corrupted man, a corrupt man, সূত্র অনুযায়ী present main verb present form আছে, এই জন্য is, is ভার্বের থ্রি ফর্ম হেটেড, এক্সটেনশন নাই, সূত্র অনুযায়ী বাই পিপল, পিপল। আচ্ছা, তাহলে আমরা উপরে একটা মুছাই দিই। তারপরে হচ্ছে আমরা কি দেখতে পাইতেছি, উপরে কি লেখা আছে, উপরে লেখা আছে he did not misuse this wealth, সে তার এই সম্পত্তি কখনো অপব্যবহার করেনি। আমাদের তো অনেকের টাকা থাকলে আমরা কখন কি করে নিজেও বুঝি না, তো এটা, এটা হচ্ছে ওই ওটা হাজি হাজি মোহাম্মদ মহসিনের গল্প। উনি অনেক সম্পদ পেয়েছিলেন তার পৈতৃক সূত্রে, উনি সেই সম্পদগুলো মিসইউজ করেননি, ওগুলো তিনি তার মানুষের দানের, মানুষের কাজের ক্ষেত্রে ব্যবহার করছেন, উপকারের সাথে ব্যবহার করছেন। সেই গল্প থেকে নেওয়াটা he did not misuse. তো ইউজ মানে ব্যবহার করা আর মিসইউজ মানে অপচয় করা, খারাপ পথে ব্যবহার করা, অপথে ব্যবহার করা। তাহলে আমাদের এখানে দেখতে হবে he did not, এটা হলো subject, did not helping verb, misuse main verb, this. অনেকে আবার দিসটাকে আবার সাবজেক্ট করে, হ্যাঁ আসলে এটা সাবজেক্ট হবে না, দিস একটা হচ্ছে ডিটারমিনার, এরপরে নাউন সহ করতে সাবজেক্ট করতে হবে। তাহলে এটাকে আবার ডেমনস্ট্রেটিভ অ্যাডজেক্টিভ বলা হয়, ডেমনস্ট্রেটিভ প্রোনাউন বলা হয়। তাহলে এই যে এটা আমরা এটা পুরোটা এখান থেকে নেব। তাহলে this wealth এটা হচ্ছে অবজেক্ট, এটাকে সামনে নিয়ে আসবো আমরা, যেহেতু সামনে আসলে একটা ক্যাপিটাল হয়ে যাবে। This wealth, আচ্ছা একটা এল হবে, this wealth. আচ্ছা এখন যেহেতু এটা দেখতেছি এখানে did not past indefinite tense করা আছে, এটা আমাকে করতে হবে হেল্পিং আমাদের ওয়াজ, কারণ পাস্ট ইনডিফিনিট টেন্সে প্যাসিভ ভয়েস করার সময় হেল্পিং ভার্ব আমি সরি ওয়াজ আর আনতে হয়। তো যেহেতু did not এটা পাস্ট টেন্স, তাই আমরা ওয়াজ নিলাম, আর এখানে ওয়ার হবে না, এই জন্য this wealth এটা সিঙ্গুলার নাম্বার, এই জন্য আমরা কী করলাম ওয়াজ নিলাম। Are not ছিল তাই নটটা লিখবো, নটটা তো আর বাদ দেবো না, হেল্পিং ভার্বটা চেঞ্জ হতে পারে। আর did not আর প্রশ্ন হতে পারে ডিড তো পাস্ট ইনডিফিনিট টেন্সের হেল্পিং ভার্ব, ওটা রাখলে কি হবে? আমাদের প্যাসিভ ভয়েসে তিনটে হেল্পিং ভার্ব জীবনে বসবে না, কেয়ামত হয়ে গেল এই তিনজন বসবে না। সেই তিনজন হচ্ছে do, does, did. এই তিনজন কখনো প্যাসিভ ভয়েসে বসতে পারে না, এরা অ্যাক্টিভে বসতে পারে, যার কারণে এই do, does, did এর কোনো কাজ নাই এখানে, আমরা উঠাই দিলাম। Did past indefinite tense, তাই সেজন্য ওয়াজ দিলাম, নট নটে লিখলাম। এখন মেন ভার্বের থ্রি ফর্ম, আমরা মেন ভার্বের থ্রি ফর্ম যা আছে তাই লিখবো, শুধু একটা ডি যুক্ত করে দেবো। আমাদের এখানে এই পর্যন্ত ছিলই, আমি ডি যুক্ত করলাম, মিস ইউজড। এখন এক্সটেনশন নাই নাই, সূত্র যে কী হবে বাই, আর এখানে হি, হি হচ্ছে প্রোনাউন, আর হির অবজেক্টিভ ফর্ম হচ্ছে হিম, হি সাবজেক্টিভ আর হিম হলো অবজেক্টিভ। আমরা জানি নাউনের প্রোনাউন হয় না, কিন্তু অবজেক্টিভ হয় না, নাউন নাউনে লিখতে হয়, কিন্তু প্রোনাউন থাকলে তাহলে সাবজেক্টিভ থেকে অবজেক্টিভ করা যায়। এরপরে আমরা দেখতেছি আরেকটা আছে, সেটা হচ্ছে কি মেনি পিপল, অনেক মানুষে কাল্টিভেট চাষাবাদ করে ফ্লাওয়ার্স ফুল ফর আর্নিং মানি, টাকা উপার্জন করার জন্য। অনেক বাচ্চা আমাদের ভয়েস করতে গিয়ে কি আবার মানিটাকে কান ধরে সামনে নিয়ে আসে, এটা অবজেক্ট আসলে না। কি আবার বলে স্যার আর্নিং মানি, এটা অবজেক্ট নিয়ে আসে। এগুলো কয়েকটা কারণ থাকে। আমাদের দুই অবজেক্ট এখানে আমি চিন্তা করি কিভাবে অবজেক্ট, ওটা যে অবজেক্ট নয় বা এটা যে অবজেক্ট, আমি কীভাবে কনফার্ম হবো? আমরা ভার্বকে জিজ্ঞেস করবো দুইটা প্রশ্ন, দুই একটা হচ্ছে কি এবং কাকে দিয়ে। তাহলে মেনি পিপল অনেক মানুষ কাল্টিভেট চাষাবাদ করে, কি করে, কি চাষাবাদ করে? ফ্লাওয়ার্স ফুল। যদি এখন বলা হয় কাকে চাষাবাদ করে, তা মানুষকে তো চাষাবাদ যেহেতু হয় না, ফুলকে চাষাবাদ করে, তাই ফুলে। তাহলে এখানে হচ্ছে ফুল চাষাবাদ করে, এটা অবজেক্ট। এখন কি উদ্দেশ্য করে? ফর আর্নিং মানি, টাকা উপার্জন করার জন্য করে, তাহলে এটা অবজেক্ট নয়। প্রশ্ন এদিকে করা করলে আমি উত্তর পাই না, উত্তর পাই যে এটা এটা অবজেক্ট। আর একটা হলো প্রেপোজিশনের পরে এগুলো মূলত অবজেক্ট হয় না, তবে হয় না বলা যাবে না, কিছু কিছু ক্ষেত্রে গ্রুপ ভার্ব বা ফ্রেজাল ভার্ব যখন থাকে তখন অবশ্যই প্রিপোজিশন অ্যাড থাকে, তখন পরেরটা অবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়। কিন্তু দেখতে হবে সেই প্রিপোজিশনটা মেন ভার্বের সঙ্গে অ্যাড থাকে, এখানে তো অবজেক্টের পরে আছে, তার মানে এটা এক্সটেনশন, এটা কখনো অবজেক্ট হবে না। আচ্ছা, এটা আরেকটা বলে রাখি, আপনারা যারা ভয়েস করছেন তারা অনেক দেখবেন যে কাল্টিভেট মানে আবার অভ্যাস করা হয়। As a student we should cultivate speaking the truth. As a student অথবা as a human being we should cultivate the speaking speaking the truth. তার মানে এই কাল্টিভেট মানে আবার সেখানে অভ্যাস করা হয়, শুধু চাষাবাদ না, কারণ সত্যবাদ সত্য কথা বলা তাকে আর চাষাবাদ করে না, সত্য কথা বলা অভ্যাস করে, যার কারণে কাল্টিভেট মানে আবার কি হবে, অভ্যাস করা হবে। তো যেখানে চাষাবাদ করা বোঝাচ্ছে, তাহলে আমরা ফ্লাওয়ার্সকে সামনে নিয়ে আসবো, তাহলে কি হলো, এটাকে সামনে নিয়ে আসলে এটা যেহেতু নাউন কোনো পরিবর্তন নাই, ফ্লাওয়ার্স ফ্লাওয়ার্স হবে। আর যেহেতু কাল্টিভেট প্রেজেন্ট ফর্মে আছে এম is আর, কিন্তু এখানে অনেকগুলো ফুল, এখানে এই জন্য আবার আর হইলো, একটা হইলে আমরা এম is R is অথবা আর লিখতাম, এম লিখতাম, আই যেহেতু নাই তাহলে এম হবে না, একটা হলে ইজ লিখতাম, যেহেতু এখানে থার্ড পারসন প্লুরাল নাম্বার এই জন্য আর লিখলাম। এখন ভার্বের থ্রি ফর্ম কাল্টিভেটেড, কাল্টিভেটেড, এরপরে এক্সটেনশন, এক্সটেনশন আছে ফর আর্নিং মানি, সূত্র অনুযায়ী by R by many people, ওই ম্যানি পিপল, এমতে ম্যানি শর্টকাট করে দিলাম পিপল। আর একবার বলে দেই, তাহলে এখানে কাল্টিভেট হচ্ছে মেন ভার্ব, মেন ভার্ব পরেরটা হচ্ছে অবজেক্ট, অবজেক্টকে সাবজেক্ট করলাম, এটা থার্ড পারসন প্লুরাল নাম্বার, যার কারণে আর হলো, সিঙ্গেল হলে ইজ হইতো এবং আই থাকলে এম হইতো। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে তিনটে হেল্পিং ভার্ব বসে এম is আর, তো এখানে প্লুরাল নাম্বার হওয়ার কারণে আর বসলো, ভার্বের থ্রি ফর্ম কাল্টিভেটেড হইলো। এক্সটেনশন লিখবো, সেটা হচ্ছে for for earning earning money money সূত্র অনুযায়ী বাই, জায়গা যেহেতু শর্ট তাই শর্ট করে দিছি এমতে ম্যানি পিপল, ম্যানি পিপলের নাউন, আমরা এটা নাউন থাকলে আমার নাউনটাই লিখবো, আর প্রোনাউন থাকলে তার অবজেক্টিভ লিখবো। তাহলে আমরা দেখলাম এখানে নাউন করা আছে ম্যানি পিপল বাই ম্যানি পিপলে লিখলাম। ক্লিয়ার হয়ে গেছে ভয়েসের কনসেপশনটা, আশা করি ক্লিয়ার হয়ে গেছে। নেক্সট ভিডিওতে আমরা ডাবল অর্থাৎ একই সেন্টেন্সে ডাবল ডাবল প্যাসিভ ভয়েস করতে হয়, একই সেন্টেন্সে দুইটা করে প্যাসিভ ভয়েস, কমপ্লেক্স সেন্টেন্সগুলোর প্যাসিভ ভয়েস কেমনে করতে হয় সেই ভিডিওতে আলোচনা করবেন ইনশাআল্লাহ।